এ জয় বাংলা, এ জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব।
চট্টগ্রামের কর্ণফুলীতে জয় বাংলা স্লোগান দিয়ে ভিডিও বানানোয় পুলিশের কাছে আটক হওয়া বারো জনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে এখনও পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো মামলা করা হয়নি। পুলিশের উপকমিশনার মোস্তাইন হোসেন জানিয়েছেন, তদন্তের পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তারা খতিয়ে দেখছেন যে এই ভিডিও তৈরির পেছনে কোনো অপরাধমূলক উদ্দেশ্য ছিল কিনা।
সমস্যা নেই বন্ধু, বাচ্চা আছি, বন্ধু, বাচ্চা আছি।